আসসালামু আলাইকুম। মুসলমানরা এত ভিক্ষা করতে পছন্দ করে কেন? আমি বুঝছি না। মুসলমানরা এত ভিক্ষা করে কেন? মানে যেখানে সেখানে সব জায়গায় তো মুসলমানরা ভিক্ষা করে। আর সবসময় এই মুসলমানদের নাম ধরে ভিক্ষা করতে হয়। মুসলমানরা এত ভিক্ষা পছন্দ করে কি জন্য? আপনি দেখবেন বাজারে, আটে ঘাটে, মানে প্রত্যেকটা মোড়ে মোড়ে যেখানেই যাওয়া যায় সেখানেই একটা স্লিপ হাতে নিয়ে ধরিয়ে দিয়ে বলে যে অমুক মসজিদে কাজ চলতেছে, অমুক মাদ্রাসায় কাজ চলতেছে, এটার জন্য দান করেন, সেটার জন্য দান করেন। মানে সবসময় এগুলোই বলে। আবার কোনো ফকিরের যদি রাস্তা দিয়ে হেঁটে যায় তাহলে বলে আল্লাহর নাম দোহাই, আল্লাহর নাম দোহাই দুইটা ভিক্ষা দেন, আল্লাহর নাম দোহাই দুইটা ভিক্ষা দেন। মানে সবসময় এইগুলোর নাম ভাঙতে হবে কেন? আমি তো অন্য কোনো ধর্মকে দেখি না, কোনো হিন্দুকে দেখি না, কোনো বৌদ্ধকে দেখি না, কোনো খ্রিস্টানকে দেখি না কোনো জায়গায় যেয়ে হাত পাততে, কোনো জায়গায় যেয়ে কিছু করতে। আমি সবসময় দেখি যে মুসলমানরাই হাত পাতে, মুসলমানরাই সবসময় অন্যের উপরে নির্ভরশীল থাকতে চায়। এটা কেন? মুসলমানরা কি এটা থেকে বেরিয়ে আসতে পারে না? মুসলমানরা কি নিজেদের একটা শক্তি তৈরি করতে পারে না? তারা কি সবসময় অন্যের হাতে চেয়ে থাকতে থাকতে হবে, হাত পাততে হবে? নিজেদের কোনো শক্তি নাই, নিজেরা কিছু করতে পারে না? কেন সবসময় অন্যের হাত পাততে হবে? কেন সবসময় বাজারে গিয়ে বসতে হবে? কেন সবসময় বাজারে গিয়ে মাইক নিয়ে বসে বসে বলতে হবে যে আপনাদের যা খুশি মন চায় একটু দিয়ে যান, একটু দিয়ে যান, আল্লাহর দোহাই করে একটু দিয়ে যান? কেন সবসময় এমন থাকবে কেন? আমি তো কোনো বৌদ্ধকে এরকম দেখি না, কোনো খ্রিস্টানকে এরকম দেখি না। আর মুসলমানদের ভিতরে আরেকটা কমন প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে সবসময় ঝগড়া লেগেই থাকে। মানে মুসলমানদের ভিতরে এত বাক, এত ডিভাইডেড, মানে বলা যায় না। সবসময় এই বাক সেই বাক, এত ডিভাইডেড ওদের ভিতরে। মানে কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ আবার মা আটরশি, কেউ মাজারি, মানে কেউ কাউরে দেখতে পারে না, কেউ কাউরে সহ্য করতে পারে না। এত ডিভাইডেড কেন? মুসলমান ধর্মে আল্লাহ তাআলা কি বলেছে কখনো তোমরা ধর্মে ভাগ হয়ে যাও, তোমরা তোমাদের বিভাগ মানে ভাগ হয়ে যাও, ডিবেট হয়ে যাও, আলাদা হয়ে যাও? এমন কোনো রুলস বা এমন কোনো নীতি বা এমন কোনো কিছু ইসলামিক হাদিস বা কোনো কথাবার্তা কোথাও কি আছে? কেউ কি বলতে পারবে যে আল্লাহ তাআলা বলেছে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা আলাদা হয়ে যাও, তোমরা ভাগ হয়ে যাও, তোমরা তোমাদের নিজস্বভাবে ভাগ হয়ে যাও, এমন কোনো কিছু বলেছে? বলে নাই তো। তাহলে আপনারা এরকম কেন করেন? আর মুসলমানদের ভিতরে এত সমস্যা, এত দাঙ্গা, এত কিছু কেন করেন? অন্য অন্য ধর্মের ভিতরে তো এত পরিমাণ সমস্যা আমি দেখি না। আমি একজন মুসলমান হিসাবে আমি যতটুকু দেখি আমার আশেপাশে, আমি কোনো ধর্মের ভিতরে এর পরিমাণ এত কিছু দেখি না যা এই মুসলমান ধর্মের ভিতরে আমি দেখি। আমরা এগুলো থেকে কবে মুক্তি পেয়ে আমরা কবে এগুলো থেকে বেরিয়ে আসব? কবে আমরা এগুলো বাদ দিব? কবে আমরা একটা সুস্থ জেনারেট তৈরি করবো, মানে জেনারেশন তৈরি করব? ইহুদিরা দেখেন, ইহুদি খ্রিস্টান যারা আছে, মানে আপনি বিধর্মী যারা আছে তাদেরকে দেখেন, মানে আপনি তারা দেখেন একটু লক্ষ্য করে যারা কোন পর্যায়ে চলে গিয়েছে। আমরা মুসলমানরা ওই ইহুদি বা তাদের একটা ভিসা পাওয়ার জন্য বা তাদের একটি কিছু পাওয়ার জন্য আমরা একে বেকুল হয়ে থাকি। আর বিভিন্ন ইতালি বা মানে বিভিন্ন ভালো একটি কান্ট্রির কথা যদি বলা হয়, তাহলে আমরা ভিসা পাওয়ার জন্য একদম বেকুল হয়ে যাই। বিভিন্ন লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করি। কিন্তু আমরা মুসলমানরা নিজেরা কেন পারি না? আপনি আমি যা ব্যবহার করি আমাদের দৈনন্দিন যা আছে, এবং কি আমি এই মুহূর্তে যে ভিডিওটা রেকর্ড করতেছি এটাও ইহুদিদের তৈরি একটি পণ্যের মাধ্যমে। তো আমাদের মুসলমানের কি আছে? মুসলমানের শক্তি কি আছে ভাই? আমরা মুসলমানরা শুধু পারি ওই ওর কাছে যে হাত পাতো, মানে ও একটু ধনী আছে, মানে ওর যে কাছে যে হাত পাতো, এই একটু ধনী আছে এর কাছে যে হাত পাতো, মানে এইরকম, মানে এর কাছে হাত পাতা, ওর কাছে হাত পাতা, এর কাছে চাওয়া, ওর কাছে চাওয়া, মানে আমরা সবসময় এগুলোতে খুব পারদর্শী, মানে আমরা এগুলোতে খুব পারদর্শী। আমাদের এরকম থাকবে কেন? আমরা একটা শক্তি নিয়ে চলবো, আমাদের একটা আলাদা শক্তি থাকবে, আমাদের একটা পাওয়ারই অন্যরকম থাকবে। অন্য অন্য সকল ধর্ম আমাদের দেখে ভয় পাবে, আমাদের একটা শক্তি থাকবে, আমরা কারো ধার ধারবো না, আমরা আমাদের নিজস্ব নীতি দিয়ে চলবো। তো এরকম হয় না কেন ভাই? বর্তমানে আমি একজন মুসলমান হিসেবে আমার খুব কষ্ট লাগে যে বর্তমানে এই পরিস্থিতি বা এরকম পরিস্থিতি যাওয়ার জন্য আমার খুব খারাপ লাগে। আমি যদি পারতাম, আমার পক্ষে সম্ভব হতো, তাহলে আমি বাংলাদেশে যে কোনো একটা কিছু করতাম, মানে মুসলমানের ভিতরে এত পরিমাণ দলমত ভাগ আমি রাখলাম না হইলে।